দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে,
এ ভাই হারা কি হইলো?
সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে
বাসুরটা নাইটে উঠে
শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা এসে তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম সামনে চমৎকার একটি গাভী বাছুর দেখাশোনা চলছে। গরুটি দেখছেন সুন্দরভাবে।
ভালো করে দেখো ভাই, হাটে উঠে দেখ না, যা এই মেখে নিয়ে যা, তুমি মেখে নিয়ে যা।
বেলাল ভাই গরুটি দেখছেন।
বয়স কি?
বেলাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ। অবস্থা সকাল থেকে হঠাৎ বৃষ্টি, মোটামুটি আমদানি আছে, বেচা কিনা হচ্ছে, চাহিদা একটু কম ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেনাকাটা, আচ্ছা কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, বেটা বাচ্চা, বেশ সুন্দর বেটা বাচ্চা,
35।
চাই 35। দাঁতে কটা ভাই চাচা?
60 কে 60 দুধ 6 কেজি।
দুধ কয় কেজি হয়? 6 কেজি। 6 কেজি দুধ হবে, 6 কেজি দুধ হবে। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
এটা বেশ ভাঙির গরু নয়। দাও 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 কাপড় দাও, আমি কাছে দাও কাপড় দাও। আরে ভাই দুটা মিলে তো এবারে তো দাম, একটা জিনিস দিয়ে কেউ দাম দেয়? দাও দাও আসো দাও, 18,000 করে দাও, দাও তাও দিবেন না?
এলে করে বিশ দেয় ভাই, এলে করে বিশ দেয়।
18,000।
তাহলে আর কি কমাবো?
কত বলছেন? 18।
18,000,
কত চাইছে উনি শেষ মাস?
26,000।
26,000।
বয়স কি আমার?
4 দাঁত, লেডি বেটি বাচ্চা, শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবি?
2 দাঁত,
100 নেবি?
100। কত চাইছে উনি শেষ মাস?
15,000।
15,000।
বয়স কি দাদা এটা? 9,000, 14,000।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
বাচ্চা বেটা বাচ্চা না? বেটা বাচ্চা। দাঁতে কটা?
6 দাঁত।
6 দাঁত। 6 দাঁত আমরা দেখছিলাম। দুধ কতটুকু আসবে? দুধ
3 কেজি।
দুধ 3 কেজি। কোথা থেকে আসছো উনি?
হ্যাঁ ভাই, মাদারীপুর।
কোথা থেকে আসছো উনি? আচ্ছা, উনি ক্যামেরার সামনে আসবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, শিবচর।
মাদারীপুর থেকে আসছে, শিবচর। যাও যাও যাবি।
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
কি দাম কন গরু?
কত বলছেন? কত কত চাইছে উনি?
25।
25।
গরুর দাম কত না মানুষ? হ্যাঁ ফোন দিয়ে মিস করা দেখেন।
বেটা বাচ্চা। দাঁতে কটা ভাই?
দাঁত ভাই জুয়ান খিল উঠছে কেবল।
আচ্ছা, জুয়ান খিল উঠছে। এটা 2 কেজি দুধ হবে। কত বলছেন দাম?
90।
কত চাইছে উনি?
105।
105। বেটা বাচ্চা, বেটা বাচ্চা বেশ সুন্দর। দাঁতে কটা? দাঁত কটা? দাঁত দাঁত।
দাম 115 আছে। 6 দাঁত আছে, খেলে উঠছে ভাই।
আচ্ছা আচ্ছা, 100 কত চাইছেন?
15।
115। 115 চাই। কত বলছেন আপনি? কত কত শেষ ম্যাচ?
95। 105।
105।
হ্যাঁ হ্যাঁ, আজকে একটা ব্রাহ্মা ষাঁড় আছে, দাঁড়া 2 মিনিট পরে আপনার ফোন দিচ্ছি আমি, 2 মিনিট আমি ওখানে যাই, 2 মিনিট।
দেখছিলাম এখানে
এগারো পাকিস্তানি যাই হোক। বেটি
বেটি বাচ্চা, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। দাঁতে কটা?
জান আছে 2-2.5 কেজি, 80,000 100
দুধ কয় কেজি? কত বলছেন দাম? কত চাইছে উনি? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে।
চলো না একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটাই দেবো। তাহলে বিলাল ভাই, এগুলো সংগ্রহ আজকে না?
হ্যাঁ ভাই, দুইটা
আচ্ছা, এটা দাঁতে কটা? এটা 4 দাঁত।
4 দাঁত, দুধ 4 থেকে 5।
দুধ কয় কেজি? 4 থেকে 5 কেজি দুধ। আর বাচ্চা? বেটা বাচ্চা, হাই ভোল্টেজ, হাই ভোল্টেজ বেটা বাচ্চা।
21,000।
21,000, 1,21,000, 1,21,000। বেশ সুন্দর গাভী বাচ্চা। এ বাচ্চা 2 দাঁত, বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
দুই দাঁত, এটা বেড়া বাচ্চা। হ্যাঁ, 20,000।
20,000, 1,20,000। এটাতে দুধ কতটুকু পাবে?
ভাই দুধ 4 থেকে 5 কেজি হবে এটা।
দুধ কতটুকু? 4 থেকে 5 কেজি। তাহলে যাচ্ছে মাদারীপুর।
হ্যাঁ
আচ্ছা, মাদারীপুর যাবে। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ আপনার মাধ্যমে নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলুন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নিবো যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাই।
দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র। আর আসবেন, দেখে বসে গরু কিনবেন আপনারা অবশ্যই।